হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে নতুন একটা আপডেট শো করতেছে। এখান থেকে লক্ষ্য করলে নিচে দেখতে পারবেন get one point five X earning rate boost from groups. আরও রয়েছে এখান থেকে, মানে এভরিওয়ান এখান থেকে আপনি কিন্তু ফেসবুকের এই content monetization যদি আপনি সেট আপ পেয়ে থাকেন, তাহলে যদি এই আপডেটটি আপনি পেয়ে থাকেন তাহলে কিন্তু এখান থেকে আপনি দেড় গুণ পর্যন্ত ইনকাম বাড়িয়ে নিতে পারবেন। তো এভরিওয়ান এখান থেকে কীভাবে আপনি দেড় গুণ ইনকাম বাড়িয়ে নিতে পারেন সে বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এভরিওয়ান আপনি যদি এই আপডেটটি পেয়ে থাকেন এবং কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আর এই আপডেটের মাধ্যমে যদি আপনি দেড় গুণ পর্যন্ত ইনকাম বাড়িয়ে নিতে চান তাহলে কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল কন্টিনিউ করুন। ওকে এভরিওয়ান, প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিয়ে ওপেন করে দিবেন। ওকে, ওপেন করে দেওয়ার পর এখান থেকে content monetization টুলসে আসবেন। দেন আমি content monetization টুলসে আসছি। আসার পরে এখান থেকে দেখতে পারবেন content monetization টুলসের ভেতরে আমি ক্লিক দিলাম। তো কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে ক্লিক দেওয়ার পরে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে নিচে দিকে আপডেটটি শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন গেট ওয়ান পয়েন্ট ফাইভ গুণ earning boost from groups. So everyone আমি গ্রুপ থেকে ইনকাম করতে পারবো দেড় গুণ পর্যন্ত। সো এই যে দেড় গুণ পর্যন্ত আমি ইনকাম করতে পারবো, কিভাবে ইনকাম করতে পারবো সেটা এখানে আমি দেখাই দিতেছি। তার আগে এখান থেকে নিচের দিকে বলা রয়েছে আমি এলিজিবল রয়েছি। অ্যান্ড নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন বলা রয়েছে eligible post in select group will receive one point five X earnings rate boost. মানে এখান থেকে বলা হচ্ছে নিচে যে গ্রুপগুলো সিলেক্ট করা হয়েছে সেই গ্রুপগুলোতে আপনি পোস্ট করে আপনার দেড় গুণ ইনকামটা সেটা বৃদ্ধি করে নিতে পারেন। তো এখান থেকে আমরা ট্যাপ দেবো এটাতে, দেন ট্যাপ দিলে কিন্তু এখান থেকে আরও কিছু লক্ষ্য করলে দেখতে পারবো গ্রুপ দেখাচ্ছে অ্যান্ড ওপরও কিছু বিষয় এখানে দেখাচ্ছে। আর এভরিওয়ান এই যে বিষয়টা রয়েছে উপরে বলা, এই বিষয়গুলো যদি আমি আপনাদেরকে ট্রান্সলেট করে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এখানে লক্ষ্য করুন আমি ট্রান্সলেট করেছি। এরপরে এখানে দেখেন ওপরে কি বলা ছিল, আপনার বিষয়বস্তু প্রাসঙ্গিক রাখুন। যে সকল বিষয় আপনাকে মনে রাখতে হবে এই বিষয়গুলো যদি আপনি না মানেন, যেগুলো রুলস রয়েছে সেগুলো যদি আপনি না মানেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। এখান থেকে বলা রয়েছে আপনার পোস্টগুলি গ্রুপের নিয়ম মেনে চলছে কি না তা নিশ্চিত করুন। অবশ্যই যে পোস্টগুলো আপনি করবেন যে সেগুলো কিন্তু অবশ্যই গ্রুপের নিয়ম মেনে কিন্তু চলতে হবে। আন্দাজে একটা পোস্ট করবেন একটা গ্রুপে তা কিন্তু হবে না। অ্যান্ড এখান থেকে আরও বলা হচ্ছে যদি আপনার বেশ কয়েকটি পোস্ট মুছে ফেলা হয় তাহলে আপনার আয়ের হার বৃদ্ধি হারাতে পারেন। মানে আপনার যে গ্রুপের কোনো কোনো রুল যদি ভঙ্গ করে গ্রুপের আপনার পোস্টগুলো, সেক্ষেত্রে আপনার যে কোনো একটা পোস্ট যদি আপনার গ্রুপের যে নিয়ম ভঙ্গ করে সেক্ষেত্রে তো অ্যাডমিন তো আপনার পোস্টটা ডিলিট করে দিতে পারে, তাই না? যদি ডিলিট করে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার যে ইনকামটা রয়েছে সেটা কিন্তু বৃদ্ধি পাবে না, সেই ইনকামটা কি কমে যাবে ইনকাম। সো সেটা কিন্তু আপনার দেড় গুণ বৃদ্ধি পাবে না, তো এটা বলছে। অ্যান্ড এখান থেকে নিচের দিকে আরও আরও বলা রয়েছে সীমিত সময়ের জন্য এই অফারটি, ঠিক আছে? মানে সীমিত সময়ের অফার, এটা যে কোনো টাইমে এই অফারটা আপনার চলে যেতে পারে, ঠিক আছে? এটা ঠিক বলা যাচ্ছে না, আপনি আজ মানে দুই তিন দিন চার দিন বা যতদিন ইচ্ছা ইনকাম করতে পারেন, কখন যে এই ইনকামটা তুলে নেবে ফেসবুক এটা বলা মুশকিল। সো এটা এই আপডেটটি এখনও সবাইকে দেয় নাই, এটা কারা কারা পাইছেন সেটাও আমি বলে দেবো। সো এখান থেকে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ গুণ আয়ের হার বৃদ্ধি করে অর্থ উপার্জন করুন, মানে আপনার দেড় গুণ আয়ের যে বা ইনকামের যে হার বৃদ্ধি করতে বলতেছে, এর জন্য নিচে যে বিষয়গুলো আপনাকে দেখতে হবে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে, ঠিক আছে? অবশ্যই আপনার content monetization টুলস মনিটাইজ করা থাকতে হবে বা সেট আপ করা থাকতে হবে। এই গ্রুপগুলোতে আপনার শেয়ার করা উপযুক্ত ফটো এবং টেক্সট পোস্টগুলিতে আপনি আয়ের হার বৃদ্ধি পাবেন। মানে যে এই গ্রুপগুলো নিচে যে গ্রুপগুলো দেওয়া রয়েছে এই গ্রুপগুলোতে যদি আপনি পোস্ট করেন সে পোস্ট থেকে কিন্তু আপনি ইনকামটা বৃদ্ধি করে নিতে পারবেন, এছাড়া কিন্তু বৃদ্ধি করতে পারবেন না। তো এভরিওয়ান, এখানে বৃদ্ধি করার জন্য যে পোস্টগুলো করবেন এখানে যেগুলো বলা রয়েছে আমি সেগুলোই বলতেছি। তা হলো ধরেন এখান থেকে এই গ্রুপটাতে আমি পোস্ট করে আমার ইনকামটা বৃদ্ধি করব, তার জন্য এখান থেকে গ্রুপে যাব অ্যান্ড এখান থেকে জয়েনে ক্লিক দেবো, জয়েনে, ঠিক আছে, জয়েনে ক্লিক দেবো। সো অবশ্যই গ্রুপে জয়েন হওয়ার আগে এখান থেকে এই যে গ্রুপের যে রুলসগুলো রয়েছে সেই রুলসগুলো আপনাকে দেখে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন গ্রুপের অ্যাবাউটে যে গ্রুপের রুলস সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। অ্যান্ড এভরিওয়ান এখান থেকে রুলসগুলো দেখে নেবেন। অ্যান্ড এখান থেকে যদি আমরা এই গ্রুপগুলোতে রুলস দেখে নেই, দেন আমরা যদি গ্রুপের ভেতরে প্রবেশ করি অ্যান্ড আগে জয়েন করবো না, দেখেন এখান থেকে আমাকে অলরেডি ইনভাইট করা হয়েছে, ঠিক আছে, অলরেডি কিন্তু বিশ দিন আগে ইনভাইট করা হয়েছে গ্রুপে। তো এখানে দেখেন নিচের দিকে এই যে ভিডিওগুলো শেয়ার করেছে, এই ভিডিওগুলো শেয়ার না করে আমি যদি এখানে পোস্ট করি সেক্ষেত্রে কিন্তু আমার ইনকামটা বৃদ্ধি পাবে। যে পোস্টটা করব এই গ্রুপের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে বা যে মেম্বার রয়েছে গ্রুপের, আমার যে পোস্ট ভিডিও পোস্ট করি বা টেক্সট, সো এখানে আপনার ফটো এবং হচ্ছে টেক্সটের কথা বলা হয়েছে। যদি ফটো এবং টেক্সট যদি আমরা পোস্ট করি সেক্ষেত্রে কিন্তু আমাদের যে ইনকামটা রয়েছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে। কি করে? এখানে যে মেম্বাররা রয়েছে সেই মেম্বারটা আমাদের ফটো পোস্ট এগুলোতে লাইক কমেন্ট করবে, দেন আমাদের হচ্ছে ভিউজ হবে, ওই মেম্বাররা আমাদের যে পোস্টটা করবে ওটা ভিজিট করবে, ভিউজ দিবে, ঠিক আছে। এর ফলে কী হবে, আমাদের যে ইনকামটা আছে সেটা বৃদ্ধি পাবে। সো বৃদ্ধির ক্ষেত্রে একটা কথা বলা যাক, তা হলো আপনি ধরেন একটা পোস্ট এখানে ইনকাম করেন, বা আপনি যদি আপনার প্রোফাইলে যদি আপনি একটা পোস্ট করেন, সে পোস্টে কী হয়, আপনি নির্দিষ্ট টাইমে গিয়ে আপনি দেখেন যে আপনার এক ডলার সামথিং বা দশ ডলার ইনকাম হচ্ছে। ধরেন দশ ডলার ইনকাম হচ্ছে, আপনার রেগুলারই দশ ডলার ইনকাম হচ্ছে আপনার হচ্ছে প্রোফাইলে। সে প্রোফাইলে যে দশ ডলার ইনকাম হচ্ছে, সেই যে ফটোটা আপনি পোস্ট করলেন পোস্ট করলেন আপনার ভিউজে দশ ডলার ইনকাম হলো। এখন যদি ওই পোস্টটা যদি আপনি প্রোফাইলে না করে গ্রুপগুলোতে করেন, সেক্ষেত্রে কী হবে, আপনার ওখান থেকে পনেরো ডলার ইনকাম হবে। দেড় গুণ যেটা বলা হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ, ঠিক আছে? তার মানে বোঝাচ্ছে আপনি যে ইনকামটা করবেন, যদি প্রোফাইলে এক ডলার ইনকাম করতেন, সেটাই গ্রুপ থেকে পাবেন কি আপনি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় ডলার ইনকাম করবেন। সো বুঝতে পারতেছেন, মানে যদি প্রোফাইলতে দশ ডলার ইনকাম করেন, সেটা এটা থেকে আপনি অবশ্যই অবশ্যই দশ পনেরো ডলার ইনকাম করবেন। তো বুঝতেই তো পারতেছেন, এইভাবে আপনার ইনকামটা বৃদ্ধি করে নিতে পারেন। তো যে ডলারটা ইনকাম করবেন তার কিন্তু দেড় গুণ আপনি ইনকাম করতে পারবেন। সো বুঝতেই তো পারতেছেন, বিগ একটা আপডেটে বিগ একটা আপনাকে ইনকাম দিতেছে ফেসবুক। সো এই আপডেটটি অবশ্যই যারা পাইছেন, কারা পাইছেন, যারা মূলত বেশিরভাগই স্টার সেন্টার রয়েছে, বেশি লাইভ করে থাকে যারা, তারা মূলত এই আপডেটটি বেশি পেয়েছে। আর যারা বেশি কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে আর কন্টেন্ট ক্রিয়েশন করেন, তারা কিন্তু তেমন একটা এই আপডেটটি পান নাই। আর এটা বিশেষ করে ইন্ডিয়াতে বেশি পেয়েছে। সো এভরিওয়ান, এই আপডেটটি অবশ্যই আপনি কাজে লাগাতে পারেন। তো এখান থেকে নিচের দিকে অনেক গ্রুপ রয়েছে, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যে গ্রুপে পোস্ট করবেন সেই গ্রুপের রুলস আপনাকে মেনে কাজ করতে হবে, পোস্ট করতে হবে। এভরিওয়ান, আজই লুফে নিন। আপনি যদি এই, এই আপডেটটি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি দেড় গুণ পর্যন্ত ইনকাম বৃদ্ধি করে নিতে পারবেন। আর ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং ইনফরমেশন পেয়ে থাকেন এই ভিডিওটা থেকে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।